আওয়ামী লীগ সরকারের কি জবাবদিহিতা আছে এখন? এই যে 16 বছর নির্যাতন করে চলে গেল, তার জবাবদিহিতা কোথায়? কোথায়?
মানে আমরা কি আওয়ামী লীগ সরকার খারাপ ছিল বলে আর নির্বাচন করব না, চাইবো না?
কোন সরকারের জবাবদিহিতা ছিল বাংলাদেশ? আওয়ামী লীগ না। আমি একটা কথা বলি আপনাকে, আজকে যারা মাঠে আছে চাঁদাবাজি করে NCP বলেন, অনেকে করতে পারে, উনি করুক আমি করি, দলিল নাই, হচ্ছে তো চাঁদাবাজি। তা এই যারা চাঁদাবাজি করে, এই শব্দটা কি আমরা এই প্রথম শুনলাম নাকি এটা বাংলাদেশের 54 বছরের পুরাতন শব্দ?
পুরনো শব্দ নিঃসন্দেহে।
পুরনো শব্দ হলে কি করছে তারা ইনহেরিট করছে। এই মাঠে যারা আজকে চাঁদাবাজি করে, এরা কিন্তু যেই ব্যক্তির লিডারশিপের বয়স 40 বছর, তার নিজের বয়স 70-এর বেশি, তাদের সন্তান তাদের নাতি মাঠে। ওই চাঁদাবাজি যারা করতে, ডাইরেক্ট ইনডাইরেক্ট, করাপ্ট পুলিশ অফিসারের ছেলে বা নাতি মাঠে, করাপ্ট আমলার ছেলে বা নাতি মাঠে, করাপ্ট রাজনীতিবিদের ছেলে বা নাতি মাঠে।
সবশেষে আমি বলবো যে রাজনৈতিক দলের কাছেই শাসন ক্ষমতা যেতে হবে, রাজনীতিবিদরাই দেশ শাসন করবেন। এর বিকল্প যা আছে, সেনা সমর্থিত, সেনাবাহিনী, অন্তর্বর্তীকালীন তত্ত্বাবধায়ক, আপনি যে নামেই ডাকেন না কেন, এদের জবাবদিহিতা রাজনীতিবিদদের শাসনের জবাবদিহিতার তুলনায় অত্যন্ত কম এবং তাদের কারো কারো জবাবদিহিতা নাই বললেই চলে। যেমন বর্তমান অন্তর্বর্তী সরকার কার কাছে জবাবদিহি করছেন? কারো কাছে না। তিনি একবার বলেছেন তার নিয়োগকর্তা ছাত্ররা, এরপরে আর কি। কাজেই আমরা যদি দেশটাকে, আপনি যদি জুলাইয়ের স্পিরিটের জায়গা থেকে দেখেন, আমরা বলছিলাম যে সরকারটি জবাবদিহিমূলক কিনা, যারা শাসন করবে তারা কি জনগণের কাছে জবাবদিহি করবেন কিনা। রাজনীতিবিদরা, রাজনৈতিক দল এবং রাজনৈতিক দলের শাসন যতই খারাপ হোক, রাজনৈতিক দল এবং রাজনীতিবিদরাই জবাবদিহি করেন। তারা অন্তত 5 বছর পর পর, 15 বছরের আগে রীতি তো তাই ছিল, ভোটের জন্য মানুষের কাছে যেতেন এবং তাদেরকে জবাবদিহি করতে হতো। কাজেই আমি বলবো যে নির্বাচনটি একদম আদর্শ সিচুয়েশনে হচ্ছে, সব কিছু বিবেচনা করে হচ্ছে, সেটা হলে তো আপনাকে অনির্দিষ্টকাল অপেক্ষা করতে হবে। আমরা সেই তুলনায় এটাকে বলে যে একটা কোয়ালিটেটিভ কল নিলেন আপনি, যে 18 মাস আমরা অন্তর্বর্তী সরকার দেখলাম, যেখানে আমি ফিল করছি যে আমাদের আশা আকাঙ্ক্ষা হতাশায় পর্যবেসিত হয়েছে। সরকারটিকে আমরা দক্ষ এবং যোগ্য দেখছি না, ফোকাস দেখছি না, বিচার করতে দেখছি না, সংস্কারের গতি ধীর এবং নির্বাচনের অনিশ্চয়তা তৈরি করেছেন। তার চেয়েও বেশি অধিক তাদের জবাবদিহিতার কোনো লক্ষণ আমরা দেখছি না। কাজেই নির্বাচনটি হওয়া দরকার এবং যাতে করে একটি নির্বাচিত সরকার ক্ষমতায় আসেন। দেখুন, আমরা শুধু রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে এটিকে দেখলে হবে না, অর্থনৈতিক দৃষ্টিতে দেখেন, বিনিয়োগের দৃষ্টিতে দেখেন, কর্মসংস্থানের দৃষ্টিতে দেখেন, এমনকি কূটনীতির দৃষ্টিতে দেখেন। আমি মনে করি যে এই সব কিছু অপেক্ষা করছে একটি নির্বাচিত সরকার দায়িত্ব নিলে সব পক্ষের সুবিধা হবে বাংলাদেশের সাথে কথা বলতে। কাজেই বাংলাদেশের এগিয়ে যাওয়ার একটা বড় অগ্রগতি বা উত্তরণ হবে একটি নির্বাচনের ভেতর দিয়ে। এখন কথা হচ্ছে সেই নির্বাচনটি কতটা আপনার সুস্পষ্ট হবে, কতটা লেভেল প্লেইং ফিল্ড হবে, কতটা উৎসব মুখর হবে, সেগুলো নির্ধারণ করার দায়িত্ব সরকারের এবং রাজনৈতিক দলের।
কতটা স্বচ্ছ হবে?
আমরা যদি শুধু ভেবে থাকি রাজনৈতিক দল খালি দাবি দাওয়া করবে তা না। আপনি শুরুতে বলছিলেন যে আমরা ইশতেহার জানতে চাই, আমরা তাদের ঘোষণাপত্র বুঝতে চাই, তারা ক্ষমতায় গেলে কিভাবে দেশ শাসন করবেন জানতে চাই। দুর্ভাগ্যজনক হচ্ছে নির্বাচন কবে হবে তা নিয়ে যে সংশয়, তাতে করে আমরা তাদের ভেতরের রাজনীতির কথা জানতেই পারছি না।
মানে আজকে যখন আমরা আলোচনা করছি ঠিক তখনই আবারও আমাদের মধ্যেও এই প্রশ্নটা যাচ্ছে, আসলে কি নির্বাচন হবে কিনা।
তাদের একই অবস্থা যাচ্ছে। এবং আমার মনে হয় রাজনীতিবিদরা কিছুটা ধূর্ততার সাথে শেষ মুহূর্ত পর্যন্ত তাদের ইশতেহার না বলে, ঘোষণাপত্র না দিয়ে, তাদের কর্মসূচি না বলে ক্ষমতায় যেতে চাচ্ছেন। এটি যা বাংলাদেশের জন্য আরও একটি দুর্ভাগ্যের কারণ হয়ে যাবে। কাজে আমরা মনে করি তারা যেন তাদের কর্মসূচি বলেন, তাদের সেটির সাথে আপনি একমত নাও হতে পারেন, আমি নাও হতে পারি, কিন্তু মানুষকে অন্ধকারে রেখে নির্বাচনে অংশ নিয়ে সরকার পরিচালনার যে কৌশল, সেই পথে না আগানোটাই আমার মনে হয় মঙ্গলজনক হবে।
আসবো আবারও আপনার কাছে অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকী, আমি একটু সরলভাবেই আপনাকে একটু প্রশ্ন করি, আপনি কি মনে করেন যে নির্বাচন কি আসলে মানে হবে না হবে না?
দেখেন, আমি একটা সিম্পল কথা বলি। আমি বাংলাদেশের একজন মানুষ, আমি অফকোর্স গণতন্ত্রের পক্ষে, কিন্তু আপনি যদি রাজনীতিবিদদের তাকান, রাজনীতিবিদরা তো রাজনীতিবিদ তৈরি করে, তাই না? রাজনীতিবিদদের তো রাজনীতিবিদ তৈরি করে। তা আপনি একটু চক্ষু বন্ধ করে ভাবেন তো, রাজনীতিবিদ কাকে বলে? আমি চ্যালেঞ্জ করলাম বাংলাদেশের সমস্ত বিখ্যাত রাজনীতিবিদদের একটা সংজ্ঞা আমাকে দেখ, যে রাজনীতিবিদের সংজ্ঞা কি। রাজনীতিবিদের সংজ্ঞা যদি থেকেই থাকে আর রাজনীতির জন্য বিশাল কিছু জানতে হয়, তাহলে সাকিব আল হাসান এমপি হয়েছে না, সে কি রাজনীতিবিদ? ফেরদৌস রাজনীতিবিদ? মমতাজ রাজনীতিবিদ? মোবাইল ব্যবসায়ী মোর্শেদ খান রাজনীতিবিদ?
সেজন্যই তো তাদের পতন হয়েছে।
নো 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 নো, আপনি এটা তো গিনিপিগ না। আপনি ওরা যদি রাজনীতিবিদ, ওরা তো টাইমটা পার করে গেছে, তাদেরকে রাজনৈতিক দল ইউজ করছে। কারণ পয়সার রাজনীতিতে ভোট কখনো হয় নাই। কেউ কেউ বলেন ভোট নাকি টাকা জনগণ ভোটাররা খায়, ভোটাররা টাকা খায় না, ব্যবসায়ীদের কাছ থেকে টাকা নেয় রাজনীতিবিদরা, সেই টাকার কিছু অংশ দেয় প্রশাসনকে। তাই ব্যবসায়ীরা পার্লামেন্টে ঢুকছে, রাজনীতিবিদ হয়ে গেছে। রাজনীতিতে সংজ্ঞা দিতে বলেন, আমি দায়িত্ব নিয়ে বলছি, একটা রাজনীতির সংজ্ঞা দেখ, কি সংজ্ঞায় রাজনীতিবিদ।
ঠিক আছে, আমরা তো আসলে পুরনো বন্দোবস্তের কথা শুনছি যে এই পুরনো বন্দোবস্তকে ফেলে নতুন বন্দোবস্ত হবে, আমরা অনেক সংস্কারের কথা বললাম, কিন্তু সেই জায়গা থেকে যেমনটা আশরাফ কায়সার বললেন যে গত এক বছরে দেখা গেছে অনেক আশা শেষ পর্যন্ত হতাশায় পর্যবসিত হয়েছে, সেই জায়গা থেকে আপনি কি মনে করেন যে আমরা কি সুযোগ হাতছাড়া করে ফেললাম কিনা?
এইবার আসেন, আজকে যদি নির্বাচন হয় সেই একই জায়গায় ফেরত যাবেন, তো সেটার জন্য আমরা কি কাজ করতেছি? হতাশায় যদি হয় হোক, আমি মনে করি উনি বলছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো জবাবদিহিতা নাই। আওয়ামী লীগ সরকারের কি জবাবদিহিতা আছে এখন?
এই যে 16 বছর নির্যাতন করে চলে গেল, তার জবাবদিহিতা কোথায়?
মানে আমরা কি আওয়ামী লীগ সরকার খারাপ ছিল বলে আর নির্বাচন করব না, চাইবো না?
কোন সরকারের জবাবদিহিতা ছিল বাংলাদেশ? আওয়ামী লীগ না। আমি একটা কথা বলি আপনাকে, আজকে যারা মাঠে আছে চাঁদাবাজি করে NCP বলেন, অনেকে করতে পারে, উনি করুক আমি করি, দলিল নাই, হচ্ছে তো চাঁদাবাজি। তা এই যারা চাঁদাবাজি করে, এই শব্দটা কি আমরা এই প্রথম শুনলাম নাকি এটা বাংলাদেশের 54 বছরের পুরাতন শব্দ?
পুরনো শব্দ নিঃসন্দেহে।
পুরনো শব্দ হলে কি করছে তারা ইনহেরিট করছে। এই মাঠে যারা আজকে চাঁদাবাজি করে, এরা কিন্তু যেই ব্যক্তির লিডারশিপের বয়স 40 বছর, তার নিজের বয়স 70-এর বেশি, তাদের সন্তান তাদের নাতি মাঠে। ওই চাঁদাবাজি যারা করতে, ডাইরেক্ট ইনডাইরেক্ট, করাপ্ট পুলিশ অফিসারের ছেলে বা নাতি মাঠে, করাপ্ট আমলার ছেলে বা নাতি মাঠে, করাপ্ট রাজনীতিবিদের ছেলে বা নাতি মাঠে, তারাই কিন্তু তারা ইনহেরিট করছে।
কেন তারা মাঠে, কেন তারা এখনো মাঠে, সেই প্রশ্নের উত্তরটা আমি আপনার কাছে চাইবো।
আপনি নেন, তারা ইনহেরিট করছে এগুলা।
আমি একটা বিরতির পর চাঁদাবাজি যারা করছে তারা আসলে ইনহেরিট করেছে। আমরা এটা নিয়ে অনেকবার কথা বলেছি এবং আমরা জানি যে আগের যে সিস্টেম, সেই সিস্টেমটা আসলে ভাঙা যায়নি। এই সিস্টেমটা অনেকে এসে ইনহেরিট করেছে, কিন্তু তারপরও আমরা দেখছি যে একটা প্রচেষ্টা এটাকে কমানোর জন্য, থামানোর জন্য যারা করছে তাদেরকে দলগুলো থেকে বহিষ্কার করা হচ্ছে, সেই উদ্যোগটাও আমরা দেখছি। এখন আমার প্রশ্ন হচ্ছে যে রাজনীতিতে আপনি বলছেন যে সেই রাজনীতিবিদদেরকে আপনি দেখতে পাচ্ছেন না, প্রত্যাশিত কাজ যাদের কাছ থেকে পাবেন সেরকম মানুষকে আপনি দেখতে পাচ্ছেন না। সেটা যদি না থাকে, গণতন্ত্র উত্তরণের ক্ষেত্রে, সুসংহত গণতন্ত্র উত্তরণের ক্ষেত্রে সেটা যদি একটা বাধা হয়, তাহলে আমরা কি আসলে সংস্কার করব, পরিবর্তনের জন্য চেষ্টা করব, নাকি মাথা ব্যথা বলে মাথা কেটে ফেলে দেব?
মাথা কেটে ফেলার বিষয় না তো, বিষয় হচ্ছে আপনি ঐক্যমত্যে যাচ্ছেন না কেন? বলা হচ্ছে জুলাই সনদে কিছু জিনিস আসবে, তারপরে সেটা নেক্সট পার্লামেন্ট আসলে পরবর্তী 2 বছরের মধ্যে এটাকে তারা রেটিফাই করবে। তার মানে 2 বছর মেয়াদ নিয়ে নিচ্ছে। এক। দুই, যে প্রক্রিয়া নির্বাচন, আজকে সনদে, জুলাই সনদে স্বাক্ষর করবে 40টা দল, পার্লামেন্টে যদি একটা দুইটা দল যায়, বাকিটা কি হবে? এক। দুই, যারা নোট অফ ডিসেন্ট দিয়ে গেছেন তারা তো তখন বলবেন আমরা তো নোট অফ ডিসেন্ট দিয়ে আসছি, it is not our duty. Number 2, note of dissent যে বিষয়গুলো আসছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, এগুলা দায়িত্ব নিয়ে বলছি যে এগুলা বাংলাদেশের রাষ্ট্র বা দেশ, এই যে রাষ্ট্র বা রাষ্ট্রের যে জনগণ, তাদের জন্য এগুলা ক্ষতিকর নয়। ক্ষতিকর হচ্ছে রাজনীতিবিদদের জন্য, যেই রাজনীতিবিদরা কুক্ষিগত করতে চায় এবং তাদের সংখ্যা সর্বোচ্চ 30% হতে পারে, বাকি 70%কে আপনি দমাবেন কেন? ভাই একটা কথা বলছেন, অর্থনৈতিক ব্যাপার আছে, তারপরে কূটনৈতিক ব্যাপার আছে, কর্মসংস্থান আছে।
এখানে
আচ্ছা, কর্মসংস্থান আজকে দেখলাম কোন পত্রিকায় 23 সালে ছিল কত লাখ বেকার, এটা 27 লাখ না কত হয়েছে, মানে 2 লাখ বেকার বাইরে গেছে। তো বুঝলাম এই সরকার তো মাত্র 1 বছর, তার আগে টানা 16 বছর রাজনৈতিক দল ক্ষমতায় ছিল, তার আগে একটা গ্যাপ দিয়া 10 বছর একজন ছিল, তার আগে 5 বছর ছিল। তাহলে তারা যদি শুধু কর্মসংস্থান করতেই পারেন, তাহলে তো বেকারই থাকার কথা না।
যদি করতেই পারে তাহলে তো চাকরির জন্য লোক খুঁজবে। এগুলো কাল্পনিক কথা, মানে আপনি ব্লেম দিবেন, আপনি যখন লাইক করেন না, আমি ভাই ইউনূস সাহেবকে সাপোর্ট করছি না, ইউনূস সাহেব চলে যাবে আপনি নিশ্চিত থাকেন, যেহেতু তার দায়বদ্ধতা নাই। উনি বলছেন ইয়েস, ওনার দায়বদ্ধতা নাই, কারণ উনি অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকারটা চলে গেছে আর যে সরকারটা আসবে তার মাঝখানের সময়টা তার। যদি এদের কাছ থেকে যারা রাজনীতিবিদরা নানান কায়দায় কথা বলতেছেন, আমি তো নিশ্চিত করে বলতে পারি রাজনীতিবিদদের আজকে পর্যন্ত দেখা আমি বিশ্বাস করতে পারি না। যদি বিশ্বাস করতে পারতাম যে তাদের কাছে সেফ, তাহলে জুলাই সনদ নেক্সট সংসদ আসার 2 বছরের মধ্যে করবে, কারণটা কি?
আপনার কাছে কি মনে একটু রাইট?
এখন করে দিলে তো হইতো, এখন করে দিলে তো আমি টেনশন ফ্রি থাকতাম।
আচ্ছা, তাহলে এখন একটি, এটা তো আমরা এই দাবিটা আছে, সেই জায়গা থেকে আমরা কথা বলতেই পারি। কিন্তু আরেকটি কথাও আমরা শুনি যে জুলাই সনদ রেটিফিকেশন তো আলটিমেটলি গিয়ে পার্লামেন্টে যারা যাবে তাদেরকেই করতে হবে। সো সেই ব্যাপারটাও আছে যে এখনই বললেই যে সব কিছু হয়ে যাবে তেমন না, সেই অভিযোগটা মানে সেই কথাটা আমরা বিএনপির কাছ থেকে শুনছি, ব্যাপারটা আমরা শুনবো। কিন্তু আপনি যেটা বলছেন যে নোট অফ ডিসেন্ট দিয়েছে এবং পরবর্তীতে তারা মানবে না, সেই স্বাধীনতা তাদের আছে, কিন্তু যে দলই হোক না কেন, রাজনৈতিক দলগুলো যে কথাটা বলছে করব, এবং যদি তারা সেই জায়গা থেকে সরেও যায় কোনো জায়গায়, তাদের তো ভোটারের কাছে ফিরে যেতে হবে। কোনো দলকে আসলে অজনপ্রিয় হতে চাইবে কিনা?
এইবার আসেন, বাংলাদেশটা প্রচলিত কথা আছে রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই, অর্থাৎ you can change your words whenever you prefer, এবং এখানে কোনো ব্লেম দেওয়া হয় না, কোনো ব্লেম দেওয়া হয় না। কিন্তু প্র্যাকটিক্যাল লাইফে আসেন, আপনি একজন মা, উনি একজন বাবা, উনি যদি ওনার ছেলেকে একটা বিষয় নিয়ে, যার বয়স 18-20, তাকে যদি বলে একটা বিষয়, হ্যাঁ বাবা তুমি এইটা বলছো আমি এইটা করব, বলে দিলেন তাকে সকাল 9টায়, রাত 9টায় বলতেছেন না এটা না, তোমার জন্য আমি এইটা করব, আচ্ছা ঠিক আছে। তারপর দিন বললেন না না এই দুইটার কোনোটাই হবে না, এই করব। এইরকম 3 দফা করবেন, আপনাকে সে ঘরে ঢুকতে দিবে না, বলবে you are a liar, you are a cheat. আপনাকে কে বলছে রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই? আপনি যা বলবেন বহাল রাখার চেষ্টা করবেন, তাইলে মানুষ বিশ্বাস করবে। আপনার দলীয়ভাবে অফিসিয়ালভাবে বলতেছেন, মিডিয়া বলতেছে, রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই।
আপনি মনে করছেন তাহলে ভোটারের সাথে প্রতারণা করলেও ভোটার ভোট দিয়ে যাবে এই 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 ডায়ালগটা শুনে?
What is this? Voter vote দিয়ে না না ভোট দেওয়ার পর প্রতারণা করলে আপনি কি করবেন? That is the question. আমার কথা এক।
ওকে, আসবো আবার আপনার কাছে।
দুই হচ্ছে আপনি বলতেছেন যে এটা প্রক্রিয়ার ব্যাপার, আজকে সনদ হোক, সময় লাগবে। কেন সময় লাগবে? আপনি যদি সংসদে গিয়ে করবেনই, এখনই করে ফেলেন।
আচ্ছা, আশরাফ কায়সার, আমি আপনার মন্তব্য শুনতে চাই। জুলাই সনদের আইনি ভিত্তির দাবি আছে, সেটা এখনই করতে হবে, সে দাবিটাও আছে। সেটা আপনি কি মনে করেন যে এখানে বিএনপির কি করণীয়, কি করা উচিত? আর ভোটারের প্রতি আমরা একরকম অনাস্থা দেখি মানুষের, সেই জায়গা থেকেও একটু শুনতে চাই যে আমাদের দেশের ভোটারকে আসলেই এত সরল কিনা?
দেখুন, জুলাই ঘোষণাপত্রে দুটি জিনিস ঘটেছে, একটি আইনি ভিত্তি দেওয়ার কথা হয়েছে আর সংবিধানে সংযোজিত হবে এরকম বলা হয়েছে। আমার মনে হয় যে এটি আমরা শিখেছি 90 সালে তিন জোটের রূপরেখা যেভাবে পাশ কাটিয়ে বিএনপি দেশ শাসন করেছে বা অন্য দলগুলো তেমন কোনো উচ্চবাচ্য করেনি, সেই জায়গা থেকে আমার মনে হয় বর্তমান বাস্তবতায় এটি একটি উল্লেখযোগ্য অগ্রগতি। আর বিএনপি বা অন্য অনেকেই যে নোট অফ ডিসেন্ট দিয়েছেন, সেই জায়গাগুলো কিন্তু আমরা নজরে রাখছি এবং তারা তো প্রকাশ্যেই বলেছেন, এটা কোনো গোপন না। আর যে কথাগুলো তারা প্রতিশ্রুতি দিয়েছেন এবং বলেছেন যে তারা বাস্তবায়ন করবেন, তার কোনো ব্যত্যয় হলে সেটা 2 বছরে করুক, 2 বছরের আগে করুক, সময়কালে করুক, আপনি মনে রাখবেন যে মানুষ ঠিক মনোযোগ দিয়ে শোনে, তাকে যখন উপযুক্ত সময় হবে মানুষ তার জবাবটা দিবে। এখন
এখানে আমরা একটা অবিশ্বাস দেখছি, অনাস্থা দেখছি। সেই অনাস্থা দূর না হলে আগামীর বাংলাদেশ যে আমরা বলি নতুন করে বিনির্মাণের কথা, সেটা কিভাবে সম্ভব হবে সেটা একটু বলেন।
দেখুন, আমরা যেই নতুন বাংলাদেশ গড়ার কথা বলছি, নতুন বন্দোবস্তের কথা বলছি, এটি হতে পারলে তো খুব ভালো হতো, কিন্তু বাস্তবতায় তো সেটি ওই পরিমাণে হতে পারছে না। বিএনপি বা অন্য বড় দলগুলো বলছে যে তাদের হাত পা বেঁধে সাঁতার কাটতে বললেই তারা কি পারবে কিনা। কারণ আপনি যদি আজকে চরম দুর্নীতিপরায়ণ, অব্যবস্থাপনা, অনিয়মের জায়গা থেকে সুশাসনের একটি সরকার চান, এটি তারা নিজেরাই অভ্যস্ত না, হয়তো এই দলগুলো ওই শাসনের জন্য নিজেরাও প্রস্তুত না। কাজে আমাদেরকে একটু মাঝামাঝি জায়গায় এসে প্র্যাকটিক্যাল মনে করে নির্বাচনের দিকে যেতে হবে। আপনি প্রশ্ন করছিলেন যে এতে কি জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হলো কিনা, হলো না। কিন্তু আমাদের পুরো কনসালটেটিভ প্রসেসে, ঐক্যমত্যের আলোচনায় জনগণের জায়গা কোথায় ছিল? এমনকি গণ অভ্যুত্থানের যে মূল শক্তিগুলো, ছাত্র, শ্রমিক, জনতা, তারই অবস্থান কোথায় ছিল? আমরা তো সরকারটি যেভাবে গোজামিল দিয়ে গঠিত হয়েছে, ঐক্যমত্যটাও তৈরি করা হচ্ছে রাজনৈতিক দলের উপস্থাপনের ভিত্তিতে। 44টা দল চা বিস্কিট খাচ্ছেন 6 মাস ধরে, রাষ্ট্রীয় অর্থের বেশ ইনভেস্টমেন্ট হচ্ছে, কিন্তু এর মধ্যে তো জনগণ নাই, নারীরা নাই, শ্রমিকরা নাই। কাজেই তাদের যে মনোবাসনা, সেটার প্রতিফলন এখানে হচ্ছে না। এখানে অভ্যুত্থান করেছে অরাজনৈতিক শক্তি, আর ঐক্যমত্য হচ্ছে রাজনৈতিক শক্তির।
রাজনৈতিক শক্তির।
খুবই আপনার বিসদৃশ দেখতে পাচ্ছেন আপনি, কিন্তু আমাদের উপায় নাই। রাজনৈতিক দলগুলোই নির্বাচনে অংশ নেবে, ভোটে অংশ নেবে। তার মধ্যে আপনি দেখতে পাচ্ছেন উল্লেখযোগ্য পরিমাণ রাজনৈতিক দল নতুন করে নিবন্ধনের জন্য আবেদন করেছেন, ক্যাসিনো ব্যবসায়ীরা রাজনৈতিক দল করেছেন, মাল্টি লেভেল মার্কেটিং, মানে বাজে বাজে উদাহরণ বললাম। এখন আপনাকে একটি পথ পরিক্রমা মানতেই হবে এবং সেটি হতে পারে যে আমি সংস্কারে আরও সময় নিব, বিচারে আরও সময় নিব, স্থানীয় সরকার আগে করব, জাতীয় নির্বাচন পরে করব, এরকম হতেই পারে। আবার হতে পারে যে না, আমি জাতীয় নির্বাচন করব এবং দলগুলো বা যারা সরকার গঠন করবে তাদেরকে দায়বদ্ধ করব পরবর্তী সংস্কার এগিয়ে নেওয়ার জন্য।
এখানে সুষ্ঠু নির্বাচনের ব্যাপারে যে সংশয় আছে, আপনি কি মনে করেন যে আমরা কতটুকু প্রত্যাশা করতে পারি? এখানে বদিউল আলমকে একটু কোট করতে চাই। বদিউল আলম মজুমদার একটি কথা বলেছেন যে সরকার না চাইলে নির্বাচন কমিশন সুষ্ঠু নির্বাচন করতে পারে না। এটা আমরা জানি, কিন্তু তারপরও আমরা যেহেতু নির্বাচন কমিশনকে অনেক স্বাধীনভাবে তাদের দায়িত্ব পালনের কথা বলছি, শুধুমাত্র সরকার তো যা প্রয়োজন সেটা ফ্যাসিলিটেট করবে, সেনাবাহিনী মাঠে থাকবে, তারপরও এই সংশয়টা কেন আছে?
এই সংশয়টা এই জন্য আছে, দেখুন এই সরকারের তো কোনো পক্ষপাত নেই, আমরা ধরে নিচ্ছি, রাজনৈতিক দলও নেই। প্রফেসর ইউনূস গত সপ্তাহে বলেছেন তার কোনো মনোবাসনাও নেই, অতীতে যদিও ছিল, কিন্তু সরকার চাইলেও নির্বাচন সুষ্ঠু হয় না এমন উদাহরণ আছে। কেননা নির্বাচন কমিশনকে তখন দায়িত্ব পালন করতে হবে, প্রশাসন তার হাতে থাকবে। নির্বাচন কমিশনের দক্ষতা যোগ্যতা কিন্তু এখনো প্রমাণিত না। এই নির্বাচন কমিশন কিন্তু কোনো নির্বাচন করেনি, কাজে সে যদি দুটি চারটি ছোট নির্বাচনও করত তাহলে আমরা তখন দেখতে পেতাম। কাজেই আমাদেরকে সরকার চাচ্ছে বলে সুষ্ঠু নির্বাচন হয়ে যাবে, এই খেলা কিন্তু অটোমেটিক না। আপনি সেই প্রশাসন নিচ্ছেন, 18 লক্ষ মতো প্রশাসনের কর্মকর্তা নির্বাচনে যুক্ত হয়, সেই প্রশাসন যার 90% শেখ হাসিনার দাস হিসাবে তাকে পায়ে সেজদা করা, সেই পুলিশকে নিচ্ছেন যারা গণবিরোধী পুলিশ হিসাবে প্রমাণিত এবং যাদের অনেকের বিচার হচ্ছে, যাদের অনেককে খোঁজা হচ্ছে, যাদের অনেকে অভিযুক্ত। কাজেই এই প্রশাসন, এই পুলিশ যে আপনার আস্থাভাজন নির্বাচনের জন্য, সেটি কিন্তু প্রমাণিত না। অতএব তিনটি শক্তি, নির্বাচন কমিশন, বেসামরিক প্রশাসন এবং পুলিশ, তাতে আর রাজনীতির মাঠের বীরত্ব আছেই। নির্বাচনটি সুষ্ঠু হওয়া ভীষণভাবে সন্দেহপূর্ণ এবং এটি করতে হলে সবগুলো শক্তির একটা ঐক্যমত্য লাগবে।
ঐক্যমত লাগবে। অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকী, আমি আপনার কাছে আসি। সুষ্ঠু নির্বাচনের জন্য যা যা প্রয়োজন সেই দাবির চেয়ে আমরা বেশি পিআরের দাবি দেখছি। আপনি স্থানীয় সরকার নির্বাচনের কথা বলেন, সেই দাবিও আছে, কিন্তু যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের সময়ের কথা বলেছে, নির্বাচন কমিশনও বলেছে কোন সময় নির্বাচন হবে, সেই জায়গা থেকে আপনার কি মনে হয় না যে এখন দলগুলো ঐক্যমতের ভিত্তিতে আসলে কি কি প্রয়োজন একটি সুষ্ঠু নির্বাচনের সেই দাবিকে সামনে আনা?
আচ্ছা, আমি একটা কথা বলি আপনাকে। সবাই তো আন্দোলন করছে বিগত সরকারের বিরুদ্ধে, তার ফ্যাসিজমের বিরুদ্ধে। তারপর সে যে ঘটনাগুলো ঘটায় গেল, 1400 বা 2000 লোক মারা গেল, তারা কিন্তু এই দেশে আপনার আমার সন্তান, হয়তো আর ডাইরেক্ট আমার সন্তান মারা যায়নি। বাংলাদেশে কোনো বড় রাজনীতিবিদের কেউ মাঠে মারা গেছে? যায়নি, আমি খবর পাইনি।
তাদের সন্তানদেরকে বিদেশ পাঠায় আর কৃষকের ছেলেরা তারা মাঠে পাঠায়। এটা হলো বাংলাদেশের রাজনীতির ট্রেডিশনাল। তা ট্রেডিশনাল বিষয়টাকে আমি ডিনাই করব কি করে? ভাই নিজেই তো বললেন যে নির্বাচন হতে পারে কিন্তু জন আকাঙ্ক্ষা পূর্ণ হবে না। তারপর সবাই মিলে একটা ঐক্যমত্যে এসে লেভেল প্লেইং ফিল্ড সুন্দর হওয়া সম্ভব না। এটা জানা সত্ত্বেও আমি বলবো যে নির্বাচনের ভিতরে আমার থাকতে হবে। তার মানে কি আমি আবার এটার ভিতরে যাব? আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমি দায়িত্ব আমার বিশ্বাস থেকে বলছি, এটা দায়িত্ব বলবো না, এটা আমি বিশ্বাস থেকে বলছি, বাংলাদেশে তিনটা স্টেক হোল্ডার একত্র হইতে হবে, না হইলে নির্বাচন হবে না, হওয়ার সম্ভাবনা 100 ভাগ বলবো না, 99.99। নাম্বার ওয়ান, যে কোনো অর্থেই বলুক, রাজনীতির দুইটা বড় স্টেক হোল্ডার, সবচেয়ে বড় স্টেক হোল্ডার বিএনপি, তার সাথে এনসিপিকে একত্র হয়ে একটা পলিটিক্যাল স্টেক হোল্ডার হইতে হবে। নাম্বার টু, এইরকম ক্রাইসিসে যত পদের গল্প আমরা করি, সেনাবাহিনী বা ডিফেন্স বা সশস্ত্র বাহিনী একটা ফ্যাক্টর, বড় স্টেক হোল্ডার তাদের। তিন, ইউনূস সাহেব সরকার, গল্প যতই করি সে একটা শক্তি। এই তিনটা শক্তি যদি একটা জায়গায় না আসে, বাদ দেন সমস্ত রাজনৈতিক দল, বাদ দেন সংস্কার, বাদ দেন ওই সনদ, এইটা তিনটা যদি একটা জায়গায় না আসতে পারে নির্বাচনের ব্যাপারে, আপনি নিশ্চিত থাকেন নির্বাচন না হওয়ার সম্ভাবনা 99.99%। এক
অর্থাৎ আপনি মনে করছেন নির্বাচন হচ্ছে না, কারণ আমরা তো দেখছি যে দলগুলো এক হচ্ছে না।
হচ্ছে না আমি বলছি না।
এবং
আর সবচেয়ে বড় কথা হচ্ছে সমস্ত মিডিয়ায় সবার কথার ভিতর থেকে বেরিয়ে আসে নির্বাচন সুষ্ঠু হওয়ার সম্ভাবনা নাই, জন আকাঙ্ক্ষা পূর্ণ হওয়ার নাই। আর যারা নির্বাচনে চিৎকার করতেছে তাদের মুখে ব্যাপক অর্থে আপনি একটা জায়গায় তো আসবেন অ্যাটলিস্ট, যে লোকগুলা মারা গেল, এই আয়নাঘর বানাইলো, এই যে ছাত্ররা প্রাণ দিয়া একটা, এই যে প্রাণ দেওয়া, সেটা প্রক্রিয়া কিন্তু মব প্রক্রিয়া, মব, কারণ আইন মেনে তো আন্দোলনটা হয়নি।
শেষ করে দিতে হবে, একেবারেই সময় শেষ, সময় শেষ।
এবং এই একটাই কিন্তু মব জাস্টিস হয়েছে, যেটায় সমস্ত আইন,
আমি আশরাফ কায়সার ক্লোজিং রিমার্কস আপনার কাছে নিতে চাই, যে স্টেক হোল্ডারদের এক হওয়ার কথা যেটা বলছেন নির্বাচনের জন্য, বিশেষ করে বিএনপি এবং এনসিপিকে, কিন্তু আমরা তো দেখছি যে আপনিও জানেন যে দুটি দলের রাজনীতিবিদরা যে ধরনের মন্তব্য করছে তাতে করে আসলে সেই ঐক্য আমরা খুব একটা প্রত্যাশা করতে পারছি না।
দেখুন, মাঠে রাজনীতিবিদরা অনেক কথা বলবেন এবং কখনো কখনো মুখোমুখি হবেন, প্রতিদ্বন্দ্বিতা করবেন, বিষোদ্গার করবেন, আক্রমণও করবেন, কিন্তু যখন টের পাবে যে পাটাতনটি আমার পায়ের নিচ থেকে সরে যাচ্ছে, আমি রাজনৈতিক দল কিন্তু নির্বাচন বা গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমি অংশ না, তখন আবার তারা এক হয়ে যাবেন।
এই যে
আমি ইতিবাচকভাবে আপনাকে
কিন্তু দুটি দলের মধ্যে একটি দল একেবারেই নতুন দল, যারা গণঅভ্যুত্থান থেকে উত্থিত শক্তি এসে এই দলটি করেছে, সে জায়গা থেকে আমরা প্রথম শুনেছিলাম সবগুলো রাজনৈতিক দলের কাছ থেকে, নেতাদের কাছ থেকে যে আমরা সহযোগিতা করতে চাই, কিন্তু পরবর্তীতে আমরা দেখছি যে অবিশ্বাস, একটা ভীষণ রকম অবিশ্বাস।
জি
এনসিপি যেমন বিএনপিকে বিশ্বাস করে না, বিএনপির ভেতরেও অনেক নেতাদের সাথে কথা বললে আমরা সেই ক্ষোভ দেখতে পাই যে আমাদেরকে হেয় করে কথা বলছে।
দেখুন, এনসিপি অনেক নতুন কথা বলছে, এটি চাঁদাবাজির সাথে মিলিয়ে ফেললে কিন্তু হবে না। বাংলাদেশের আর 54 বছরে আমরা খুব কম রাজনৈতিক দলকে নতুন কথা বলতে শুনেছি।
30 সেকেন্ডস।
এনসিপি নতুন বন্দোবস্তের কথা বলছে, গণপরিষদের কথা বলছে, পুরনো ধারার রাজনীতি না করার কথা বলছে, এগুলো কিন্তু শুনতে আমাদের ভালোই লাগছে, কিন্তু এগুলোকে তাদের বাস্তবায়ন করতে হবে মাঠে। এখন আমি যেভাবে আপনাকে বলতে চাই, নির্বাচনটি হবে, আমার ধারণা নির্বাচনের আগে অনেক অস্থিরতা হবে, অনেক বিদ্বেষপূর্ণ কথা হবে, এবং যেই শক্তিগুলোকে নিয়ে নির্বাচন হওয়া উচিত তারা একটি স্থিতির জন্য, দেশের স্থিতির জন্য শেষ পর্যন্ত নির্বাচনটিকে ভরসা হিসাবে বেছে নেবেন, এটি আমার ধারণা।